যে জাতীয় সংসদ নির্বাচনকে সুস্থ সুন্দর এবং নিরপেক্ষ করার জন্য অনেকগুলো গুরু দায়িত্ব নির্বাচন কমিশনকে পালন করতে হবে আমরা সে সমস্ত বিষয় নির্বাচন কমিশনকে আমরা অবহিত করেছি আমরা আশা করব যে তারা সেই সমস্ত গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো পালন করবে বিশেষ করে সবগুলো রাজনৈতিক দলের জন্য লেবের প্লেয়িং ফিল্ডকে নিশ্চিত করা অবৈধ অস্ত্র উদ্ধার করা এবং জাতীয় সংসদকে জাতীয় সংসদ নির্বাচনকে অর্থ করার জন্য প্রশাসনিক এবং অন্যান্য যতগুলো দায়িত্ব আছে এই সবগুলো দায়িত্ব পালনে তারা সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিয়ে তারা দায়িত্ব পালন করবেন এক্ষেত্রে কোনো ধরনের কোন দুর্বলতা আমরা আশা করব না যাতে জাতির উদ্বেগ বা উৎকণ্ঠার কোনো জন্ম হয় আমরা প্রত্যাশা করব যে সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য নির্বাচনের জন্য একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনকে নিশ্চিত করার জন্য লেভেল প্লেইং ফিল্ডকে তারা নিশ্চিত করবে এবং এই বিষয়ে সর্বোচ্চ ভূমিকা পালন করার জন্য যে তো নির্বাচন কমিশন শিডিউল ঘোষণা করেছেন তাদের উপর এখন সর্বোচ্চ দায়িত্বটা এসেছে গিয়ে এখন থেকে তারা সেই ভূমিকাটি পালন করবে আমরা সেটা প্রত্যাশা করছি আমাদের শীর্ষ নেতৃবৃন্দ আপনারা জানেন যে আমরা আট দল একসাথে আন্দোলন করছি আমাদের এছাড়াও আরো যে সমস্ত বক্তব্যগুলো আছে আমরা আট দলের শীর্ষ পক্ষ থেকে বিস্তারিত পর্যালোচনা করে আমরা আপনাদের সামনে সেটিও পেশ করব ইনশাল্লাহ যুগের পর যুগ স্থাপনা মজবুত আমরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের শিডিউলকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আমি আবারও আশাবাদ ব্যক্ত করছি আমরা সবাই যে নির্বাচনকে সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য করার জন্য। নির্বাচন কমিশনের উপর যে দায়িত্ব সে দায়িত্ব পালনে তারা সর্বোচ্চ দায়িত্বশীলতার ভূমিকা তারা পালন করবেন কোন ধরনের কোন দুর্বলতা ত্রুটি বিচ্যুতি যাতে না থাকে আমরা সেটা প্রত্যাশা করব অতীতে দেখা গিয়েছে যে অনেক বিষয়ই আশ্বস্ত করা হয়েছে বা বলা হয়েছে কিন্তু সেটি কার্যকর হয় নাই আমরা আগামী নির্বাচনের ক্ষেত্রে জাতি তিন তিনটি নির্বাচন প্রত্যক্ষ করেছে যে নির্বাচনে জাতির প্রত্যাশা পূরণ হয় নাই বরং আমাদের রাজনীতি আমাদের সমস্ত ব্যবস্থাপনাকে ধ্বংস করা হয়েছে প্রশ্ন করা হয়েছে এবং জাতির মধ্যে প্রচন্ড খুব এবং হতাশা তৈরি হয়েছে গত চোদ্দ আঠারো এবং চব্বিশের সেই কথিত তথাকথিত নির্বাচনের মাধ্যমে এই জন্য এ ব্যাপারে আমরা আশা করব আগামী নির্বাচনে তারা সেই দায়িত্বটি তারা পালন করবেন যেটি জাতির প্রত্যাশা